সুখবর, সুখবর, মধ্যবিত্ত পরিবারের মানুষদের জন্য দারুণ সুখবর। বিগত কয়েক মাসের রেকর্ড ভেঙে এবার হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সকলেই কিন্তু অপেক্ষা করছিলেন যে কবে সোনার দাম কমবে এবং কবে সবাই Sona কিনতে পারবেন। সোনার দাম কমে যাওয়ায় দোকানে দোকানে দেখা যাচ্ছে ক্রেতাদের ভিড়, যার ফলে বর্তমানে স্বর্ণ ব্যবসায়ীরা দারুণ খুশি। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারের হাত ধরে দেশীয় বাজারে আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই সোনার দাম আরও কমতে পারে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা দেখে নেব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং এক ভরির দাম কত টাকা রয়েছে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৫,১৭৫ টাকা। 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৪১,৪০০ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৫১,৭৫০ টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৩২৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫০,৬০০ টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৩,২৫০ টাকা। এখন দেখে নিচ্ছি 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৯০০ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৫,২০০ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৯,০০০ টাকা।